হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা যে টিকটকে Repost করি, তো Repost করলে কেউ অনেকে আমাদেরকে বলে যে আমরা তাকে Repost করার জন্য। আসলে রিপোস্টটা করলে আমাদের কি কাজে লাগে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। Repost করলে আপনার আপনাকে কেউ করলে কি লাভ হবে এবং আপনি কাউকে Repost করলে তার কি লাভ হবে সেটা বলি। আচ্ছা দেখুন, এখানে একটা অপর একটা ভিডিও পেয়ে গেলাম। এবার আমরা যদি শেয়ার ক্লিক করি, দেখেন এখানে চলে আসছে Repost. এবার আমি যদি Repost করি, দেখেন এখানে আমার এই পাশে দিয়া your repost লেখাটা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের ছবি সহকারে। এবার আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে, অর্থাৎ আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের কাছে এই ভিডিওটা চলে যাবে, আর তারা তখন দেখতে পারবে যে আমি এই ভিডিওতে Repost করেছি। আমার ফলোয়ার্সরা তারা এই ভিডিওটা দেখতে পারবে, তাদের ফর ইউতে তাদের ভিডিওটা দেখতে পারবে। এটা কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাই। এর জন্য আমি একটা আপনাদেরকে ফটো দিয়ে দেখাচ্ছি। আমার কাছে একটা স্ক্রিনশট আমি তৈরি করলাম। এবার দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে করবেন এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন ইউ, এই যে একবার বাম পাশে ইউ, ইউ মানে হলাম আমি, Repost মানে আমি ভিডিওটাকে Repost করলাম, ঠিক আছে। এবার এই Repost হলো ক্রিয়েটর, ক্রিয়েটর হলো যার ভিডিওটা আমি Repost করছি সে হলো ক্রিয়েটর, ঠিক আছে। এবার আমি যে রিপোস্টটা করছি, আমার এই ফলোয়ার যারা আছে তাদের এই শর্ট ফিডে ভিডিওটা সাজেস্ট করবে, ঠিক আছে। তাদের ভিডিওটাতে সাজেস্ট করবে, তারা তখন দেখতে পারবে যে আমি এই ভিডিওটাকে Repost করছি, আমার প্রোফাইলের ছবি সহকারে তারা দেখাবে। এটা অর্থ। আর এটা হলো অপশনাল, এটা মানে অন্যান্য মানুষের কাছে যাবে, যেমন ফলোয়ার্স ছাড়া অন্যান্য মানুষের কাছে তার ভিডিওটা এমনি পৌঁছাবে। কিন্তু আমি যে Repost করছি, আমার যতগুলো ফলোয়ার আছে তাদের কাছে ভিডিওটা সাজেস্ট করবে। তারা যখন টিকটকে আসবে তাদের ফর ইউতে ভিডিওটা দেখাবে, আর দেখাবে যে আমি তাকে Repost করছি, আমার প্রোফাইলের ছবিটা দেখতে পারবে। এই যে দেখেন, এইভাবে আমি আবার এখানে ক্লিক করছি, মানে আমার কোনো ফলোয়ার যখন এই ভিডিওটা দেখবে তখন তারা দেখবে যে your repost, মানে আমি যে Repost করছি আমার প্রোফাইলের ছবিটা দেখতে পারবে। তারা ক্লিক করে আমার ভিডিওটা, মানে আমি যে Repost করছি সেটা দেখতে পারবে। আমি চাইলে আবার রিপোস্টটাকে এখান থেকে তুলে নিতে পারবো। এই যে আমি যদি Repost তুলে নিই তাহলে দেখেন এটা গেছে গা। তো আমি Repost করবো না, আমি এখান থেকে তুলে নিচ্ছি। তা আশা করি Repost মানে কি এখন আপনি বুঝতে পারছেন। আর আপনি যতগুলো ভিডিও পোস্ট করবেন টিকটকে অবশ্যই বলে দেবেন যে আপনার ভিডিওটা Repost করার জন্য। অর্থাৎ আপনার ভিডিওটা যদি এখন একশো মানুষ দেখে, আপনি মনে করেন যে একশোটার উপর আপনার ভিউ হয় না, এখন একশো মানুষের ভিতরে যদি দশজন মানুষ আপনার কথা শোনে, আপনি যদি মেয়ে হন অবশ্যই পঞ্চাশ জনই শুনবে, ছেলে হলে তো দশজন আপনার কথা অ্যালাউ করবে। তখন একজন যদি আপনার রিপোস্টটা করে, তার ফ্রেন্ড লিস্টে যদি পাঁচশো এক হাজার ফলোয়ার থাকে, এদের ভিতরে যারা যারা টিকটকে আসবে, মনে করবেন অনেকে দশ হাজার ফলোয়ার, এর এক হাজার লোক তো টিকটকে অ্যাক্টিভ থাকে, তাদের কাছে ভিডিওটা পরে যাবে, তারা আপনার ভিডিওটা দেখতে পারবে আর আপনি যে তাকে Repost করছেন সেটা দেখতে পারবে। এভাবে মূলত আপনি আপনার বন্ধুদেরকে ভিডিওটা Repost করে দিতে বললে, তারা Repost করলে তাদের ফলোয়ার্সের কাছে আপনার ভিডিওটা চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।